নিয়া আর বিশাল 13 হাতি নিয়া যখন মিনায় মুজদালিফা দিয়া তৃণলতাগুলো এগুলো কিছু তারা দিল, দেখলো ওই জায়গা দিয়ে আইসা দেখে 200 উট, কত? 200 উট বাঁধা। তখন তারা এই 60,000 মানুষ আসছে, তারা খিদা লেগে গেছে। তারা বললো এখান থেকে কিছু জব করে খাও তোমরা, রান্না করে। তখন এই খবর চলে গেল আব্দুল মুত্তালিবের কাছে। ও আব্দুল মুত্তালিব সাহেব, কাবার মুতাওয়াল্লি সাহেব, আপনি যে ওই যে 200 আপনার উট আপনি ওই ঘাস খাওয়ার জন্য মিনায় মুজদালিফায় দিয়েছেন, এগুলা ওই আব্রাহার পক্ষ থেকে যে 60,000 নিয়ে তারা মক্কা কাবাঘর ভাঙতে আসতেছে, তারা এগুলা খেয়ে ফেলছে, ধরে ফেলছে। আব্দুল মুত্তালিব তাড়াতাড়ি চলে গেলেন। আমি একটু তাড়াতাড়ি বলতেছি, সময় কম। তাড়াতাড়ি আব্দুল মুত্তালিব দৌড়ে চলে গেলেন, যাই বললেন, সালাম দিলেন, তারপরে বললেন যে ভাই এই 200 উট আমি মুত্তালিব, আমার এটি আমার দায়িত্ব, এটি নিয়ে আমি খাওয়া দাওয়া করি, এগুলো আমি পালি, এগুলো নিয়ে আমি।